হ্যালো বন্ধুরা, a very good morning to all of you. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি কিন্তু অনেকটা ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি নতুন কিছু আলোচনা করব, সেটা আশা করি আপনাদের সকলকে অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি বলি, আমি সাধারণত বই লেখালেখির কাজ করি, আর আমার লেখা একটি কবিতার বই, সেটা অলরেডি পাবলিশড হয়েছে। কবিতাটি, কবিতার বইয়ের নাম হচ্ছে বাস্তবতার দর্পণ। সেখানে বেশ কিছু কবিতা রয়েছে, অর্থাৎ সমাজে বাস্তব জীবনে যে সমস্ত ঘটনাগুলি ঘটে চলছে এবং মানুষকে মানুষকে নিয়ে যে মানুষের মানুষকে নিয়ে যে পরনিন্দা পরচর্চা, সে বিষয়ে, অর্থাৎ সমাজ যে একটি জ্ঞানী মানুষের ভালো চায় না, একটা জ্ঞানী ছেলের বা মেয়ের ভালো চায় না, সে সমস্ত বিষয় কিন্তু আমার কবিতার কবিতার বইটা প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন আমার বইটি সংগ্রহ করতে, আমাকে নক করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো যাই হোক, আমি দীর্ঘ দুই বছর সময়ের অভাবে লেখালেখির কাজ অর্থাৎ শব্দ নিয়ে খেলা করতে পারিনি, কিন্তু আজকে ফ্রি আছি, অর্থাৎ সানডে, আমার স্কুল ছুটি আছে আর আমার তেমন কোনো কাজ নেই। তো ভাবলাম যে একটি কবিতা আমি লিখেই ফেলি। তো ফাইনালি একটি কবিতা আমি আজকে রচনা করেছি। তো আশা করি এই কবিতাটি আপনাদের অনেকের ভালো লাগবে। তো চলো সময় নষ্ট না করে আমি কিন্তু শুরু করছি। কবিতার নাম অশুভ শক্তি, কবি টিপু সুলতান। তো আমি কবিতাটি আবৃত্তি করছি, আমার নিজের লেখা কবিতা আমি নিজে আবৃত্তি করছি। যদি কোথাও শব্দ গঠনে, শব্দ ব্যবহারে, উচ্চারণে অর্থাৎ বাক্যের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা আমার ভুল দিকটা দেখিয়ে দেবেন, আমি সেগুলি কারেক্ট অবশ্যই কিন্তু করব। তো যাই হোক, আমি সময় নষ্ট না করে শুরু করছি। তো কবিতার নাম অশুভ শক্তি, কবি টিপু সুলতান। সদ্যজাত একটি বৃক্ষ, স্বপ্ন রয়েছে লক্ষ লক্ষ। অশুভ শক্তির চক্রান্তে বৃক্ষটি হয়নি তো দিকভ্রষ্ট। তারা চেয়েছিল বৃক্ষটিকে সম্পূর্ণভাবে শিকড় আলগা করতে, কিন্তু যেখানে রয়েছে সৃষ্টিকর্তার দয়া, কাজে লাগেনি তো তাদের কোনো কায়া। তাদের বৃক্ষটির প্রতি তাক দেখলে হবে শুভরা অবাক। তাদের অন্তরে এত পাপ, বৃক্ষটি হারিয়ে ফেলেছে বাক। তো বন্ধুরা, কবিতাটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করবেন, শেয়ার শেয়ার এবং লাইক অবশ্যই কিন্তু করবেন। অ্যাকচুয়ালি এই কবিতাটির মধ্য দিয়ে আমি যে দিকটা তুলে ধরার চেষ্টা করেছি আপনারা কিন্তু বুঝে গেছেন, তবুও আমি কিছুটা পরিষ্কার করার চেষ্টা করছি। তো আমরা যারা শিক্ষিত আছি, বা শিক্ষিত বলাটা ঠিক হবে না, আমরা যারা ভালো কিছু করতে চাই, কারণ যারা শিক্ষিত আছে তারাই যে সমাজের জন্য ভালো কিছু করতে পারবে, যারা অশিক্ষিত আছেন তারা ভালো কিছু করতে পারবেন না, এটা কিন্তু নয়। আমরা যারা সমাজের জন্য, এলাকার জন্য, অর্থাৎ এলাকার মানুষের জন্য ভালো কিছু করতে চাই, পরক্ষণে আমাদের যারা মন্দ চায়, মানে খারাপ চায়, আমাদের যে সঠিক পথ, সে পথটাকে ছলে বলে কৌশলে চক্রান্তে কুৎসা প্রচার করে, পরনিন্দা প্রচার করে দিকভ্রষ্ট করার চেষ্টা করে। কিন্তু এখানে একটি কথা হচ্ছে, আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেই কাজের প্রতি যদি আপনি একশো শতাংশ মনোনিবেশ করেন, মনোযোগ দেন, আপনি যদি মনে করেন যে হাজারো বাধা বিপত্তি আসলেও আমি এক পাও আমার জায়গা থেকে আমি নড়ব না, তবে আপনি আপনার কাজে সাকসেস হবেন। এটা বলার অবকাশ রাখে না যে আপনার বা আমার বা অন্য কারো ভালো কিন্তু আপনার নিজের মানুষেরা, আপনার কাছের মানুষেরা কিন্তু চাইবে না। কারণটা হচ্ছে যে আপনি যখন ভালো কিছু একটা করে নেবেন, তখন তারা কিন্তু আপনার ভালো জিনিসটাকে কিভাবে উপড়ে ফেলা যায়, শিকড় আলগা করা যায়, সেটাই কিন্তু চেষ্টা করবে। তো আপনি যখন মনে প্রাণে কোনো একটা কাজ করেছেন, করতে যাচ্ছেন, কখনো আপনি আপনার নিজের মানুষের সহযোগিতা কাম্য করবেন না, কারণ আপনি পাবেন না, সহযোগিতা পাবেন না।
আপনি নিজেকে আগে শক্ত করুন, নিজে স্ট্রং থাকুন যে না, আমি যে কাজ করতে চাইছি সেটা একশো শতাংশ আমি ভালো কাজ করব। আমি আমার কাজের মধ্য দিয়ে আমি আমার মানুষের কাছে ভালোবাসা নেব, আমি কাজ আমার ভালো দেখাবো, যাতে মানুষ আমাকে ভালোবাসে, মানু মানে অন্য মানুষেরা যাতে আমাকে সাপোর্ট করে। তো আপনি আপনার কাজে মনোনিবেশ করুন, ভালো করে কাজ করুন। ঠিক আপনি এখন হয়তো একটি মানুষের সহযোগিতা পাচ্ছি না, দুইটি মানুষের সহযোগিতা পাচ্ছি না, সেখানে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সহযোগিতা পারবেন, পাবেন, তখন কিন্তু আপনাকে দিকভ্রষ্ট করার কেউ থাকবে না। তো যাই হোক, আমার এই কবিতাটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।